রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু এখনো বিভিন্ন জায়গায় নেশা পাচার কিন্তু অব্যাহত রয়েছে। বহিরাজ্য থেকে রাজ্যে এবং রাজ্য থেকে বহিরাজ্য বিভিন্ন সময় পাচার বাণিজ্য কিন্তু অব্যাহত। এবার পাচারকালে গাঁজা সহ দুজন যুবককে আটক করা হয়েছে। তেলিয়ামুড়া থানার তৃষাবাড়ি এলাকা থেকে এই লক্ষ লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তেলিয়ামুড়া থানার তৃষাবাড়ি এলাকায় তল্লাশিতেই এই শুকনো গাঁজা সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এই ঘটনা থেকে, এই উদ্ধার কাজ থেকে কি বলছেন ওসি জয়ন্ত দে, শোনাবো।
তো ভেহিকেল চেকিং এর সময় হঠাৎ দেখা যায় যে দু তিনজন আননোন পার্সন ওখান থেকে ভেগে যাচ্ছে পুলিশ দেখে। তখন পুলিশ ওদেরকে চেস করে। তো চেস করার পর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর ওদের পিঠে ব্যাগ ছিল এবং একটা হ্যান্ডব্যাগও ছিল। তো হ্যান্ডব্যাগটা ওরা ফেলে দিয়েছিল আর পিঠে ব্যাগগুলো ফেলতে পারেনি। তখন ওদের চেস করে ধরার পর যখন ওদেরকে সার্চ করা হয়, সার্চ করার সময় ওদের কাছ থেকে 21টা packet, 21 packets of dry ganja পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি সমস্ত ফর্মালিটিস মেনটেন করা হয় in presence of DCM Teliamura. তো স্পট ইন্টারোগেশনে জানা যায় যে এই দুটো ছেলের নাম ছিল রবি কুমার এবং ওমনাথ যাদব, যাদের বাড়ি বিহারের ভাগলপুরে, এবং ওরা এখানে প্রাইভেট ভেহিকেলে তেলিয়ামুড়াতে এসেছিল এবং এখান থেকে স্টেশন করে ওরা ওদের বিহারের দিকে যাওয়ার কথা ছিল। তো এদেরকে ডিটেন করা হয়েছে এবং আমাদের ওদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নেওয়া হয়েছে। ওদের কাছ থেকে টোটাল আমরা 21 কেজি গাঁজা উদ্ধার করি, তো যার আনুমানিক বাজার মূল্য এখন।
আপনারা শুনলেন ওসির বক্তব্য, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি হিরণময় রয় তেলিয়ামুড়া থেকে। হিরণময়, যে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ জানাচ্ছে যে তারা রেলে হয়ে বিহারের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, কি মনে হয় এই রেলপথকেই বাছাই করে নিচ্ছে নিরাপদ যাতায়াতের ক্ষেত্রে?
বর্তমানে যে গাঁজা পাচার হচ্ছে তেলিয়ামুড়া থেকে, সেটি রেলপথেই বেশিরভাগ হচ্ছে এবং রেলপথেই এখন গাঁজা ব্যবসায়ীরা মূলত বেছে নিয়েছে। যেহেতু তেলিয়ামুড়া সহ বিভিন্ন জায়গার মধ্যে নাকা পয়েন্ট রয়েছে, তো সেই জায়গার মধ্যে বড় ভাবে গেলে পুলিশ ধরে এবং রেলে যেভাবে যায় সাধারণ যাত্রী হিসাবে, তো সেখানে ডাউট হয় না। এবং আগরতলা তেলিয়ামুড়াতেই করিডোর, তেলিয়ামুড়া এবং আমবাসা এই দুটি জায়গার রেল স্টেশন থেকেই মূলত গাঁজা এখন পাচার হচ্ছে বেশি।
এই যে গাঁজা পাচার হচ্ছে, সেক্ষেত্রে রেল পুলিশ কতটা তৎপর রয়েছে? প্রতিনিয়ত কি সেখানে তল্লাশি বা অভিযান চলে?
রেল পুলিশ যে জায়গার মধ্যে আগরতলা দেখা যাচ্ছে যে রেল পুলিশ ধরে, কিন্তু অন্য জায়গার মধ্যে রেল পুলিশ তেমন তৎপরতা নেই বলেই জানা যায়। এবং সেখানে ভেহিকেল চেকিং এ যখন বসে তেলিয়ামুড়া থানার পুলিশ হিসাবে এলাকায়, তো সেখানে প্রচুর অনেক সময় গাঁজা ধরা পড়ে, অনেক সময় অম্পি চমনিতে ধরা পড়ে।
ধন্যবাদ। অর্থাৎ রেলকে কিন্তু এবার সহজ যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করছে পাচারকারীরা এবং প্রতিনিয়তই গাঁজা পাচার করছে। যদিও আজ দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।